এই দেখো বন্ধুরা, এই যে গুছিয়ে নিয়েছি, এখন বেরিয়েও পড়েছি। চলো তাহলে তাড়াতাড়ি যাওয়া যাক। ওই দেখ, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, অঞ্জলি শুরু হয়ে গেছে। চলো তাহলে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। এই দেখো যাচ্ছি, বাটা দেখো খালি, এটা ওখান থেকেই ফল সন্দেশ মিষ্টি ওখান থেকেই কিনে দেবো, আমাদের পাশেই সব কিছু পাওয়া যায়। সবাই অলরেডি চলে গেছে বাড়ির জায়েরা, পাড়ার সবাই মোটামুটি চলে গেছে। আমার দেরি হয়ে গেছে কারণ বাবিন ছাড়ছিলই না যে যাব। চলো তাহলে তোমরা দেখতে থাকো, আমি পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যই ওম হ্রিং দুর্গায় নমঃ। সবাই হাত জোড় করো।
চালু হচ্ছে না।
কেউ ফুল ছুড়বে না, সবার কাছে যাবে, কেউ ছুড়বে না।
ঠিক আছে,
মার মার ভিডিও তুলে নে।
পরে তুলবো।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু ওটা সাদা শাড়ি। এখন অলরেডি কটা এগারোটা বেজে গেছে। আর এবছরে কি প্রচণ্ড মানে তাড়াতাড়ি করে পুজো হয়েছে, তোমরা তো দেখতেই পেলে। আর বেশি ভিড় হয়নি, খুব ফাঁকা ফাঁকা করেই পুজোটা দিয়েছি। আর মানে যখনই অল্প লোক হচ্ছে অঞ্জলিটা দিয়ে দিচ্ছে, এর জন্য খুবই তাড়াতাড়ি করে পুজোটা হয়ে গেছে। বাটাটা দেয়নি, বাটাটা পরে দেবে। এখন বাবিনকে চান করাবো, চান করিয়ে ওকে রেডি করব, তারপর একটু বেরোবো ঘুরতে। তাহলে চলো বাবিনকে এখন রেডি করে নিয়ে তারপরে আবার আসছি, তোমাদের সঙ্গে কথা বলছি। চশমা ভেঙে যাবে তো, ইয়ে না, তাকা দিকে তাকা, আমার দিকে তাকা, একটু হাসি দে, একটু হাসি দাও। পাপা চশমা ভেঙে যাবে তো, পড়ো পড়ো পড়ো, চোখে না, চোখে পড়ো। হ্যাঁ, ইরা মাথায় পড়ে নাকি কেউ, চোখে দাও, দাও আমি পরিয়ে দিচ্ছি। হ্যাঁ এই তো, এ দেখো বন্ধুরা চলে এসেছি এখন।
এই দেখো এখানে এই যে লুচি তরকারি খাবো এখন।
আমার বাড়ি, হ্যাঁ আমার বাড়ি। আমি অন্য রিয়ার শ্বশুর বাড়ি কোথায়? এখানে?
এই যে বন্ধুরা আমরা গুছিয়ে নিয়েছি। দেখো বাড়ির থেকে পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি, জানি না বাইরে গিয়ে কি করব, এত প্রচণ্ড গরম লাগছে। এই দেখো বাবি চশমা পরছে দেখো। তাহলে চলো বন্ধুরা আজকে আবার বেরিয়ে পড়ি ঠাকুর দেখতে, তাহলে সঙ্গে থাকো, চলো দেখতে থাকো।
এ বাবরে তোদের ফোনে ছবিটা দিস তো।
বহু কৌশল বিস্তার করে রূপ পরিবর্তন করেও মহিষাসুর স্বাস্থ্যসাথী।
ফাটা ছেলে পেলেদের মতন ভিড়।
তুমি আসবে বলে সোনালি স্বপ্ন
এ দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, প্রচণ্ড ক্লান্ত। ছেলেকে নিয়ে তো দেখতেই পেলে আমি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আর আজকে গাড়ি টাড়ি ভিতর দিয়ে ঢুকতে দিচ্ছে না, তার জন্য খুব অসুবিধা। আর আসার সময় এতই ক্লান্ত, মানে টোটোতে করে ভিতরের রাস্তা দিয়ে দিয়ে বাড়ি আসছি, টোটোতে বসেই ছেলে ঘুমিয়ে পড়েছে। এখন সাড়ে বারোটা বাজে। মানে আজকে পুরোটা রাস্তায় জেগেছিল, কিন্তু কারোর কাছে যায়নি, একটু কোল থেকেও লাভেনি। আর এই অবস্থায় যে সারাক্ষণ আমার কাছেই ছিল। তা এখন এই যে বাড়িতে চলে এসেছি, এখন আর কথা বলারও শক্তি নেই, কি বলবো, খুবই ক্লান্ত। বিছনা করব এখন, বাবিনকে শোয়াবো আমি, তারপরে ফ্রেশ হয়ে ঘুমাতে যাব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার পরবর্তী ভিডিওটিতে দেখা হবে। আজকের মতন টাটা, বাই বাই।